তুই এখন কি বলতে চাচ্ছিস? হ্যাঁ, আমি মেয়েটাকে বের করে দেবো? আরে এলাকার লোকজন যদি জানাজানি হয় তখন কি আমাদের মান সম্মান থাকবে? পাড়া প্রতিবেশী সবাই জেনে যাবে না?
আর এই যে গ্রামের মেয়েটা যে বিয়ে করে আনছে, এখন আমাদের মান সম্মান যাবে না?
আমি কিছু জানি না।
মা তুমি জানোটা কি আমাকে বলবা যে আমি এই বিষয়টা জানি? ভাবি, রাজু ভাই এটা কি কাজ করলো কও তো? লজ্জায় আমার মাথা কাটা যেতেছে। শ্বশুর বাড়িতে আমি মুখ দেখাইতে পারি না, আমার জামাই আমার নানান কথা শোনায়। আচ্ছা, আমাদের সোসাইটি থেকে মেয়ের অভাব পড়ছিল যে ওরকম একটা চাষা ওষা ফকিনের মেয়ের বিয়ে করা লাগবো?
কাম ডাউন, তুই একা যে এইরকম একটা ঝামেলায় পড়েছিস তা তো না। আমার ফ্যামিলিতেও তো আমি মুখ দেখাতে পারছি না। তোর ভাই বিদেশ থেকে ফোন করে আমাকে বকাঝকা করছে। আমরা বুঝতে পারছি যে বাড়ির প্রত্যেকটা মানুষ ওকে নিয়ে ওয়ারিড, কোথায় কি কখন কি হচ্ছে আমরা মানে বুঝতেই পারছি না। যখন ইচ্ছা তখন যা ইচ্ছা তাই করে ফেলছে রাজু।
ভাবি, তুমি মা বাসায় থাকতে রাজু ভাই এত বড় একটা দুর্ঘটনা ঘটালো কিভাবে? তোমরা কি একটু চোখ কান খোলা রাখো না রাজু ভাই কোথায় যাচ্ছে কি করতেছে? আচ্ছা আমাকে একটা কথা বলতো, আমাদের সোসাইটিতে কি মেয়ের আকাল পড়ছিল যে ওই রকম একটা ফকিন্নির মেয়ে, বস্তির মেয়ে, চাষা বসার মেয়ে, অশিক্ষিত মেয়েকে ভাইয়ের বিয়ে করতে হইলো?
আমারও তো একই কথা। তোর কি মনে হয় আমি ওকে ছেড়ে কথা বলেছি? আর এর চেয়ে বড় কথা হচ্ছে তুই তো জানিস ঘটনাটা কি ঘটেছিল।
আমি সবকিছু বুঝতে পেরেছি, মা আমাকে ফোনে সবকিছু জানিয়েছে। মানুষের বিপদ হতেই পারে, আমি মানছি যে আমার ভাইয়ের কারণে ওর বাবা মারা গেছে, তাতে কি হয়েছে? আমার ভাই বিপদে পড়ে একটা সাহায্য নিছে ওদের বাড়িতে, তাই বলে মেয়েটা যখন এই বাড়িতে আসছে তোমরা টাকা পয়সা দিয়ে কিছু বিদায় দিয়ে দিতে মেয়েটাকে, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যেত।
তোর কি মনে হয় আমরা মেয়েটাকে টাকা পয়সা দেইনি? অবশ্যই দিয়েছিলাম, কিন্তু সে নিবে না। সে কি পাকা পাকা কথা, সে নাকি এই বাড়ি ছেড়ে যাবে না, তার থাকার কোনো জায়গা নাই।
কি বললা ভাবি, টাকা পয়সা নিবে না? তার মানে কি তুমি বুঝতে পারছো ওই মেয়ে হলো একটা ধান্দাবাজ মেয়ে। আমরাও বড় রকমের একটা ধান্দাবাজের পাল্লায় পড়ে গেছি ভাবি।
আরে আমি তো সেটাই ভাবতেছি, তোর ভাই তো আমাকে বড় ভাবি হিসেবে গণ্যই করে না।
ভাবি আমার কি মনে হয় জানো, গ্রামের মেয়ে তো অনেক কিছু জানে, মন্ত্রতন্ত্র, আমার মনে হয় রাজু ভাইরে কালা জাদু কিছু একটা করছে।
জাদু করছে না ছাই, তোমার ভাই ওই মেয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছে। তোমার ভাই ওকে যে ধরনের স্বপ্ন দেখাচ্ছে তাতে তো সে এখন আকাশ চুম্বি স্বপ্ন দেখছে।
আচ্ছা ভাবি একটা কথা বলো তো, তাহলে মা কি করতেছে? মা কেন কিছু বলতেছে না রাজু ভাইকে?
আরে তোমার মা আর আমি কি কম চেষ্টা করেছি, কিন্তু কোনো কিছুতে কোনো লাভ হয়নি। তোমার ভাই শেষ পর্যন্ত তাকে বিয়ে করেই ছাড়লো।
তুমি কি করবা না করবা আমি না এখন কিচ্ছু জানি না, আমার পায়ের রক্ত না মাথায় উঠে গেছে। আচ্ছা মা কোথায়?
আচ্ছা ভেতরের রুমে।
আমি এখনই যাচ্ছি মার কাছে।
আরে মাথা ঠান্ডা রাখ, সবকিছু ঠিক হবে। ওফো,
রাজু ভাই এটা কি কাজ করলো? একটা গ্রামের গেউয়া মেয়ে এই বাড়িতে আসতে ভালো কথা, কাজ কাম করবে, টাকা দিবা, চলে যাবে, তাকে আবার বিয়ে করলো কেন?
কি আশ্চর্য, তুই আমার সাথে এইভাবে কথা বলছিস কেন? আমি কি করে বলবো? তোর ভাই পছন্দ হয়েছে তাকে বিয়ে করেছে, আমার কি দোষ?
মানে কি মা, তুমি সব কি বলতেছো? রাজু ভাই বিয়ে করে নিছে আর তুমি মেনে নিলা? এখন আমি আমার শ্বশুর বাড়িতে মুখ দেখাতে পারতেছি না, আমার জামাই আমাকে নানান কথা শোনাচ্ছে, এখন আমি ওই বাড়ি থেকে চলে আসছি।
হ্যাঁ, তুই চলে আসছিস মানে?
ও বিয়ে করেছে, সংসার ও করবে, তাতে তোর সমস্যা কোথায়? তুই চলে আসবি কেন?
মা তুমিও ওই গ্রাম্যা চাষা বসা মেয়েটার পক্ষ নিয়ে এখন আমার সাথে কথা বলতেছো, তোমার দ্বারা না আমি এটা আশা করি নাই।
শোন মা, জন্ম মৃত্যু বিয়ে সবকিছু তো উপরওয়ালার হাতে, তাই না? এখানে আমি কি করব?
মা হিসেবে তোমার কোনো দায়িত্ব কর্তব্য নাই মানে? মানে যাকে তাকে ধরে এনে বিয়ে করবা সেটা তুমি মেনে নিবা?
শোন, এখানে আমার কোনো কিছু করার নাই, আমার হাত পা একেবারে বাঁধা।
বুঝছি। শোনো, আমার কাছে না সাফাই গেতে আসবে না। ওই মেয়েটা তোমার ছেলের কালা জাদু করছে আর তোমারও না পানি পড়া খাওয়াইছে।
এই তুই সব কি আবল তাবল কথা বলছিস? হ্যাঁ, আমি এমনিতে আছি নানান সমস্যায়।
মা তুমি যে কি টেনশনে আছো সেটা তোমার কথাবার্তা শুনতেই না আমি বুঝতে পারছি।
হেই, তুই এখন কি বলতে চাচ্ছিস? হ্যাঁ, আমি মেয়েটাকে বের করে দেবো? আরে এলাকার লোকজন যদি জানাজানি হয় তখন কি আমাদের মান সম্মান থাকবে? পাড়া প্রতিবেশী সবাই জেনে যাবে না?
আর এই যে গ্রামের মেয়েটা যে বিয়ে করে আনছে, এখন আমাদের মান সম্মান যাবে না?
আমি কিছু জানি না।
মা তুমি জানোটা কি আমাকে বলবা যে আমি এই বিষয়টা জানি?
আহা, তুই ঠান্ডা হ, আমি দেখতেছি তো।
মা আমি আসছিলাম যে আমি এই বাড়িতে থাকবো, এখন এই বাড়ির পরিবেশ দেখে আমার মনে হচ্ছে যে আমি এই বাড়িতেও থাকতে পারবো না, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। আমি আমার শ্বশুর বাড়িতেও যাবো না, আমার দুই চোখ যেখানে যাবে সেখানেই চলে যাবো।
দোলা, শোন।